স্বামী প্রবাসে যাওয়ার পরে স্ত্রী পরকীয়া করে এক পুরুষের হাত ধরে চলে গেছে। সে পুরুষও কিছুদিন পরে স্ত্রীকে ছেড়ে দিয়েছে, আবার স্ত্রী আবার আগের স্বামীর কাছে চলে আসছে। দেখেন ভিডিওটা পুরো।
আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
আমি ভালো নেই মাসুম,
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তোর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার 5 বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই?
আমি ছাড়বো না,
এই আপু ওর একটু ধরে নিয়ে যান।
না না ভাই,
এই শোনো ভাই, কাবিনে 3.5 লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই 3.5 লাখ টাকা ডিভোর্সের টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
3.5 লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন?
এখন
আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই?
তুমি যাওয়ার আগে পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, রুম করে আবার শপিং করে।
সি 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 সি,
আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘরে কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এগুলা চাইন করে।
মানে আপনার টাকা দিয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমন বলবো, আমিও যেদিকে যাইতেছিলাম।
বুঝলাম না কি সমস্যা,
এই এখানে কি হইছে?
এই কি হইছে, কি হইছে?
কি সমস্যা?
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
হ্যাঁ
এই মেয়ে তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না? এই পাশে পাশে।
আচ্ছা মেয়েটা কি?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, ও আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
ভালো নেই মাসুম,
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তোর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার 5 বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না,
এই আপু ওর একটু ধরে নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই এই এই আপু, এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার?
ওঠো ওঠো ভাই, আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো নিতে, সরো সরো সরো।
বাসা কই?
এই মিয়া তুমি সরো।
তুমি বলো আমাকে নিবা।
আমারে ভাই জ্বালায় ফালাই খাইতেছে, বুঝছেন ভাই? আমারে জ্বালায় ফালাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন? আমার মান ইজ্জত সব ধুলাই মিশে ই করে দিতেছে, বুঝছেন?
আমি আর কখনো এরকম করবো না, তুমি এবার মতো কথা।
মাইয়া বস্তির মাইয়া, সরো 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 সরো
ভাই, ভাই ঘটনাটাকে একটু বুঝাই বলেন তো ভাই। এই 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 এই
ভাই ঘটনাটা হচ্ছে
এই খারাও খারাও, তুমি খারাও খারাও তো, খারাও খারাও খারাও
এই তুমি দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? পাও সরো, পাও সরো, পাও সরো,
বস্তির মাইয়া,
খারাও, কি হইছে আনকো আন কি হইছে
পাও সরো।
এই মেয়ে, এই এনে।
তো?